এই গাড়িটার এত টান, মানে এক কথায় অসাধারণ। আট সেকেন্ডে একশো ওঠে, মানে চোখের পলকে গাড়ি চলে গেল। দেখেন এটার ড্যাশবোর্ডটা কিন্তু এক কথায় অসাধারণ, দেখেন খুবই খুবই প্রিমিয়াম লাক্সারিয়াস। তো এই গাড়িতে খুবই সুন্দর একটা ফিচার আছে, নর্মালি এই ফিচারটা আরও অনেক গাড়িতেই আছে, এটা হচ্ছে অটো ব্রেকিং। আপনার সামনের পিছনে ডানে বামে কোনো অবজেক্ট আসলে এটা অটো ব্রেক করে। তো নর্মালি দেখা যায় প্রিয়াস বা অন্যান্য গাড়ি রেগুলার যদি আপনি একটু অনলাইন ঘাটান, রিসেন্টলি বেশ কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে এই অটো ব্রেকিংয়ের কারণে। তো এটা আসলে অফ করতে হয় হচ্ছে ম্যানুয়ালি, বাট এটাতে খুবই সুন্দর একটা ফিচার আছে। আপনার এখানে সুইচ আছে, আপনি চাইলে এটা টিপ দিলে এটা অটো ব্রেক নর্মালি এখান থেকে অফ করতে পারবেন। আবার আপনি যদি চান যে এটা আমি অন করব, সেটা অন করতে পারেন। তো এই ফিচারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনাদের ম্যাক্সিমাম কমেন্টসই থাকে যে ভাই সরাসরি মালিকের কাছ থেকে গাড়ি কিনতে পারবো, এই ধরনের গাড়ি দেখান। তো এই ধরনের গাড়ি আমাদের কাছে খুবই কম আসে, বাট যখনই আসে আমি যদি কোনো ভালো গাড়ি পাই সাথে সাথে সেটার ভিডিও করার ট্রাই করি। তো তেমন একটি গাড়ি আজকে নিয়ে আসছি, এটা সরাসরি আপনার মালিকের কাছ থেকে কিনতে পারবেন এবং অবশ্যই বর্তমান যে শোরুম প্রাইস ওখান থেকে মোটামুটি তিন সাড়ে তিন লাখ টাকা কমে কিন্তু এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। আর আমার এই ভিডিওগুলো আপনারা এগুলো দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, পারলে একটু শেয়ার করে দেন এবং কমেন্টস করতে পারেন নেক্সট টাইম আমার কাছ থেকে আপনার কোন গাড়ি বা কোন গাড়ির সঙ্গে ভিডিও চান, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। তো এটা হচ্ছে Honda Civic দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ কেনা হয়েছে। ডিএইচএস যে মোটরস আছে ওনারা মূলত হোন্ডা গাড়ি ইম্পোর্ট করে থাকে বাংলাদেশে, ব্র্যান্ড নিউগুলা, তো ওখান থেকে কেনা হয়েছে এবং এই পর্যন্ত যত সার্ভিস করানো হয়েছে আপনার সব ওখান থেকে উনি করিয়েছেন। তো একেবারে র অবস্থায় বর্তমানে গাড়িটা আছে। উনি রেগুলার ড্রাইভ করতেছেন, কোনো ওয়াশ পলিশ কোনো কিছুই করা হয় না, একেবারে র অবস্থাতে আছে। তো আপনারা এটা নেওয়ার পর ওয়াশ পলিশ করে নেবেন। আর এটার মাইলেজ হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার, মানে কেনার পর থেকে এই পর্যন্ত চৌত্রিশ হাজার কিলোমিটার চলছে। এটা কোনো টেম্পারিং কোনো কিছুই করা হয় না, এটা আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। এবং ওনার যে ম্যানুয়াল আছে সেখানে কিন্তু এগুলো লেখা আছে, ওখান থেকে আপনি ম্যানুয়াল বুক থেকে এটা চেক করে নিতে পারবেন। এই গাড়ির একটা সুন্দর ফিচার আছে, এটা হচ্ছে এটার চাবি, দুইটা আপনার চাবি আছে, বাট এটা কিন্তু স্মার্ট কার্ডও চলে। ওনাদের একটা স্মার্ট কার্ড আছে, মানে হোন্ডা থেকেই দিছে, সেটা দিয়েও কিন্তু এই গাড়িটি ইউজ করা যায়। তো সেক্ষেত্রে আপনাদের তখন এই চাবিটা লাগতেছে না, আপনার জাস্ট ওয়ালেট স্মার্ট কার্ডটা থাকলেই আপনি এই গাড়ি আনলক লক প্লাস আপনারা ড্রাইভ করতে পারবেন। তো উনি আসলে বাসা থেকে ভুলে ওটা আনে নাই, এই জন্য আমি দেখাতে পারলাম না, বাট আমি হয়তো বা ট্রাই করবো ওটা দেখিয়ে দেওয়ার জন্য। তো এনিওয়ে আমি এই গাড়িটা আপনাদের একটু দেখাচ্ছি। আর একটু আগে আমরা লাইভ করেছি, গাড়ির মধ্যে আমরা কোনো স্ক্র্যাচ কোনো স্পট পাই নাই, তো সেটা আমি আগেই বলে দিলাম, একদম ফুল অরিজিনাল কালারই আছে।
এবং যার গাড়ি উনি এক হচ্ছে শৌখিন এবং উনি খুবই ভালো ড্রাইভ করে। দেখেন চৌত্রিশ হাজার কিলোমিটার চলছে কোনো বাম্পার ছাড়া, তারপরও একটা চুল পরিমাণ স্ক্র্যাচ স্পোর্ট গাড়িতে পড়ে নেই। ঢাকা মেট্রো গ ছত্রিশ একটি গাড়ি দেখতে পাচ্ছেন। সামনের হেডলাইটটা খুবই জোস, মানে অসাধারণ, মানে কিভাবে তাকিয়ে আছে দেখেন, মানে এক দেখাতে অসাধারণ, মানে পছন্দ হয়ে যাবে। নিচে ফগ লাইট আছে, আর এগুলো হচ্ছে একবারে বিল্ট ইন। নর্মালি দেখা যায় টয়োটার গাড়িগুলো বাংলাদেশে এসে চাইনিজগুলো লাগানো হয়, বাট এটা হচ্ছে বিল্ট ইন ফগ লাইট। এবং এটা লুকসটা দেখেন, মানে গাড়ির লুকস দেখলে শান্তি। আর এটার যে টান, এটা তো আরও অসাধারণ। তো দেখেন সানরুফ পাচ্ছেন, এবং এটার সাথে কিন্তু আপনার সতেরো ইঞ্চি রিম আছে। এটা হচ্ছে আপনার স্টক, মানে এটা হোন্ডা কোম্পানি থেকে দেয়া হয়েছে। তো ফুল বডিটা দেখতে পাচ্ছেন, কোনো টাচ আপ কোনো কিছুই করা হয় না, একেবারে র। আচ্ছা, এখানে হালকা একটু আছে দাগ, এটা আমি হয়তো মিস করে গেছি লাইভের সময়, এটা মেবি পলিশ করলে চলে যাবে। হ্যাঁ, তো যেহেতু অরিজিনাল কালার ভাই আর ই করে নেই আর কি। এ হচ্ছে ব্যাক সাইড দেখতে পাচ্ছেন। তো আমি ব্যাক সাইডটা একটু খুলে দিচ্ছি। তো এখানে ভালো স্পেস আছে দেখতে পাচ্ছেন, এবং আমি এটা একটু দেখা দিচ্ছি, দেখেন এখানে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। আর এখানে আলাদা, আর এখানে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যেখানে একটা সুইচ আছে। তো লাইক আপনার যদি বেশি পরিমাণে মালামাল হয় তো চাইলে আপনারা কিন্তু এই সিটটা কিন্তু আপনারা ফোল্ড করতে পারবেন। তো সেক্ষেত্রে ওইটাও করতে পারবেন। টোটাল স্পেসটা আপনারা, আপনাদের যদি প্রয়োজনীয় বেশি মালামাল হয় সেক্ষেত্রে এটা ক্যারি করতে পারবেন। তো এটা কিন্তু একটা ভালো সুবিধা। আর ব্যাকলাইট, ব্যাকগ্লাস এগুলো তো সব অরিজিনালি, এগুলো বলার অপেক্ষা রাখে না। তো আমরা একটু এই পাশেও দেখা দিলাম, দেখেন কোনো স্ক্র্যাচ কোনো স্পট কিন্তু নাই এই পার্টটাতে দেখেন। আর ভিতরে যদি দেখাই দেখেন খুবই চমৎকার। এখানে হালকা জাস্ট ধুলা আছে, এগুলো ওয়াশ পলিশ করলে কিন্তু একবারে নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। যদিও এখনও ওই পরিমাণে ধুলা নাই, বাট যেহেতু ডেইলি ড্রাইভ করে হালকা পাতলা ধুলা আছে, এগুলো আপনারা পলিশ করলে একবারে চলে যাবে। হ্যাঁ, বা ওয়াশ করলে চলে যাবে, পলিশ করলে আরও শাইনিং হবে। আর এটা ড্যাশবোর্ডটা দেখেন খুবই চমৎকার, খুবই লাক্সারিয়াস, খুবই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন।
এখানে স্টিয়ারিং কন্ট্রোল আছে। আর এটা হচ্ছে এসি ভেন্ট, দেখেন কত চমৎকার এসি ভেন্ট। নর্মাল আমরা এলিয়ন প্রিমিও দেখে দেখে অভ্যস্ত, ওখান থেকে কিন্তু অনেক সুন্দর এসি ভেন্ট এটার মধ্যে আছে। আর অরিজিনাল লেদার সিট আছে, কোনো সিট কভার কোনো কিছু ওনারা লাগায়নি। সানরুফ পাচ্ছেন, এই যে দেখেন। আর এখানে কিন্তু আপনারা আর্মরেস্ট পাচ্ছেন, দুটো কাপ হোল্ডার পাচ্ছেন, সিলিং দেখতে পাচ্ছেন, চমৎকার। এই পাশের প্যাডগুলো দেখা দিচ্ছি, দেখেন এই প্যাডগুলো দেখা দিচ্ছি, খুবই চমৎকার। হ্যাঁ, আর এই হচ্ছে ড্যাশবোর্ড, হচ্ছে আপনার ইঞ্জিন, একেবারে স্টক একটা ইঞ্জিন, অরিজিনাল অবস্থায় আছে। নর্মাল শুধু যে রেগুলার সার্ভিস করানো হয় সেগুলো আর কি করানো হয়েছে, বাকি সব কিছু ওকে আছে। আর এটা যেহেতু ডিএইচএস মোটরস থেকে কিনা, আপনারা ওখান থেকে এটা চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। ভাই একটু স্টার্ট দেন। ইঞ্জিনের সাউন্ড অনেক স্মুথ না ভাইয়া?
অনেক অনেক
যদিও টার্বো বাট স্মুথ অনেক। এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অ্যাপেল কারপ্লে আছে। এটা হচ্ছে বিল্ট ইন না, অরিজিনাল যে জাপানিজ সেটাই হোন্ডার আর কি।
বিল্ডিং
আর এই হচ্ছে টোটাল এসি ভেন্ট দেখতে পাচ্ছেন, টোটালটাই কিন্তু আপনার এয়ার পাস করতেছে। হ্যাঁ, নর্মালগুলো অন্য অন্য নর্মাল যে রেগুলার গাড়িগুলো দেখিয়ে এলেন প্রিমিওতে তিনটা চারটা করে থাকে, বাট এটাতে দেখেন হিউজ। এবং ওই পাশেও আরেকটা আছে। মাইলেজটা দেখা দিচ্ছি, চৌত্রিশ হাজার পাঁচশো সাতাশ কিলোমিটার চলছে কেনার পর থেকে আজকে পর্যন্ত, কোনো টেম্পারিং কোনো কিছুই করা হয় নাই। দুটো কাপ হোল্ডার পাচ্ছেন, আপনারা স্পোর্টস মোডও চালাতে পারবেন। এখানে আপনার ওয়্যারলেস চার্জিং সিস্টেম আছে, আর এখানেও বেশ কয়েকটা পোর্ট আছে, এখান থেকে চার্জ দিতে পারবেন। এটা হচ্ছে পার্কিং, এখানে আর্মরেস্ট পাচ্ছেন, এখানে আপনার বেশ কিছু জিনিস চাইলে রাখতে পারবেন আপনারা। আর এখানে হচ্ছে সানগ্লাস হোল্ডার, রুম লাইট আছে। এদিকে হচ্ছে আপনার ভ্যানিটি মিরর পাচ্ছেন, সানভাইজার, সানরুফটা ভাই একটু দেখায় দেন, স্মুথ সানরুফ, ঠিক আছে। তো এই হচ্ছে ওভারঅল এই গাড়িটা। তো ভাইয়া এটা আসলে সেল করতেছেন কেন ভাই আপনি?
সেল করার সেল করার রিজনটা হচ্ছে ভাইয়া, আমরা আসলে আমি নতুন একটা গাড়ি কিনতেছি, আপগ্রেড করতেছি, তো এই জন্য এই গাড়িটা আমার এখন ছেড়ে দেওয়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেওয়া। আচ্ছা, এখন আপনি প্রাইস কীরকম চাচ্ছেন?
এটার প্রাইস আমি চাচ্ছি ফর্টি ফোর,
ফর্টি ফোর, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
এটা আমার আস্কিং প্রাইস।
নর্মালি তো ভাইয়া শোরুমগুলোতে forty seven plus সামথিং থাকে, তো সেক্ষেত্রে আপনি আগে তিন লক্ষ টাকা কমিয়ে দিয়েছেন, যেহেতু আপনি এটা বিজনেস না, আসার পর অবশ্য আর কিছুটা অনার করে দিবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
Forty seven something থাকে, হ্যাঁ আমি আগে কমাই দিয়েছি।
আর ভাই এটা দেখতে হলে কোথায় আসতে হবে?
এটা দেখতে হলে আসতে হবে হয়তো উত্তরা, না হলে বনানী চেয়ারম্যান বাড়ি রোডে।
আচ্ছা আচ্ছা, সো এটা আপনি চাইলে উত্তর থেকেও দেখতে পারবেন, বনানী চেয়ারম্যান বাড়ি থেকেও দেখতে পারবেন। ভাইয়াকে আগে যদি নক দেন সেক্ষেত্রে আপনাদের জায়গা মতো, মানে ওনার বা আপনাদের সুবিধা মতো স্পেস নির্ধারণ করে সেটা দেখতে পারবেন।
তো এই তো ছিল আজকের এই গাড়িটি, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।